শাকিবের সাথে I think 6 years পর দেখা হলো। আমরা লাস্ট ছবি করেছিলাম ভাইজান এলোরে, এসকে মুভিজেরই ছিল। তো দেখা হয়ে ভীষণ ভালো লাগলো অ্যান্ড আরও দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। মেয়েদের জন্য সত্যি চাপ অ্যান্ড দারুণ লাগছে যে আমাদের আজকের এই শুভ দিনে আমাদের সাথে আছে।
শাকিব অনেক হট লুকিং হয়ে গেছে, বললেন কলকাতার নায়িকা শ্রাবন্তী। গতকাল শাকিব খান এসকে মুভিজের 18 মুভির ঘোষণার প্রোগ্রামে অংশগ্রহণ করেন। আর সেখানে তারার হাট বসে শ্রাবন্তী, অঙ্কুশ, ওম, অঞ্জিলা সহ অনেক অসংখ্য নায়িকা সেখানে উপস্থিত হন। আর সেই প্রোগ্রামের মধ্যমণি ছিলেন শাকিব খান। শাকিবকে দেখে শ্রাবন্তী আবার নতুন করে ক্রাশ খায়। শ্রাবন্তী শাকিবের প্রশংসা করে বলেন, 6 বছর পর আমার সেই পুরনো বন্ধু শাকিবের সাথে দেখা হলো, আমার খুবই ভালো লেগেছে।
শাকিবের সাথে I think 6 years পর দেখা হলো। আমরা লাস্ট ছবি করেছিলাম ভাইজান এলোরে, এসকে মুভিজেরই ছিল। তো দেখা হয়ে ভীষণ ভালো লাগলো অ্যান্ড আরও দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। মেয়েদের জন্য সত্যি চাপ অ্যান্ড দারুণ লাগছে যে আমাদের আজকের এই শুভ দিনে আমাদের সাথে আছে।
শাকিব আর আমি লাস্ট ভাইজান এলোরে মুভিতে কাজ করি। দিন দিন শাকিব অনেক সুন্দর হয়ে গেছে। শাকিবকে এখন অনেকটাই হট লাগে। শাকিবের জন্য এখন মেয়েরা আরও বেশি পাগল হয়ে যাবে। শাকিবের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। শাকিবের সাথে নতুন নতুন মুভিতে কাজ করতে চাই। যদি সামনে সুযোগ আসে শাকিবের সাথে, আমি অবশ্যই মুভিতে কাজ করব।